বাজার থেকে আমরা অনেক রকম পাঁপড় কিনে খেয়ে থাকি যা স্বাস্থ্যসম্মত নয়, কিন্তু বাড়িতে তৈরি এই পাঁপড়গুলো অনেকটাই স্বাস্থ্যসম্মত। সাবুর পাঁপড় বাড়িতে থাকা অল্প সামান্য উপকরণ দিয়ে কিভাবে তৈরি করা যায় যা আজ দেখাবো। Welcome to my YouTube channel R cook house. এই সাবুর পাঁপড় একবার তৈরি করে সংরক্ষণ করে রেখে দিলে সারা বছর খাওয়া যায়। সাবুর পাঁপড় তৈরি করার জন্য আমি এক পিস সাবু নিয়েছি। সাবু 2-3 বার ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে 3-4 ঘন্টা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব। 3-4 ঘন্টা পর ঢাকনা খুলে সাবুগুলো ভালো করে মেখে নিব। এরপর একটি কড়াইয়ে সাবুগুলো দিব। যতটুকু সাবু দিব তার 3 গুণ জল দিব। পরিমাণ মতো নুন দিব। ভালো করে জাল দিয়ে নিব। সাবু সিদ্ধ হয়ে এলে সামান্য একটু baking soda দেব, এতে পাঁপড় খুব ক্রিস্পি হয়। যখন সাবু সিদ্ধ হয়ে আসবে তখন তাতে পরিমাণ মতো কালো জিরে দিয়ে চুলা অফ করে দিব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপর রোদ্রে একটি পলিথিন পেতে এইভাবে সাবুর পাঁপড়গুলো দিয়ে দিব। 2-3 রোদ দিয়ে শুকিয়ে পাঁপড়গুলো তুলে নিব। এরপর আবারও 2-1 রোদ দিয়ে পাঁপড়গুলো শুকিয়ে নিব। পাঁপড় শুকিয়ে এলে কোটায় সংরক্ষণ করে রেখে দেব এবং যখন মন চাবে তখন তেলে ভেজে খেয়ে নেব। এখন কড়াইয়ে তেল গরম করে নিই। তেল গরম হলে অল্প করে সাবু দিয়ে ভেজে নেব। সাবুর পাঁপড় ভাজতে খুব বেশি সময় লাগে না, দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে ওঠে। খুবই খেতে সুস্বাদু এই সাবুর পাঁপড়।
আমি একে একে সব পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। যতটুকু পাঁপড় খাবো আজ ততটুকুই ভেজেছি। আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিয়েছি। যখন মন চাইবে তখনই পাঁপড় ভেজে খেতে পারবো। রেডি। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, উৎসাহ দিবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাই।